APJ Abdul Kalam পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে তামিলনাড়ুর রামেশ্বরমে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একাধারে বৈজ্ঞানিক, লেখক ও সমাজবিদ। স্বাধীন ভারতের একাদশতম রাষ্ট্রপতি ছিলেন তিনি। APJ Abdul kalam তার জীবন শুরু করেছিলেন একজন বৈজ্ঞানিক হিসাবে, কিন্তু পরবর্তী সময়ে ঘটনাচক্রে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের মিসাইল তৈরিতে তার বিশেষ অবদানের জন্য তাকে ভারতের মিসাইল ম্যানও বলা হয়। ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান ভারতরত্ন সহ একাধিক গুরুত্বপূর্ণ সম্মান ও পুরস্কার পেয়েছেন তিনি। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে তিনি মারা যান, কিন্তু তিনি তার অভিজ্ঞতা ও দর্শন থেকে আমাদের জন্য রেখে যান অসংখ্য মূল্যবান বাণী ও উক্তি। আজ আমি আপনাদের সাথে তার বলা কিছু সেরা বাণী ও উক্তি শেয়ার করতে চলেছি। একটা ভালো বই একশোটা বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ তার থেকে তুমি শুধু গল্পটাই পাবে। বরং ব্যর্থতার গল্প পড়ো, তার থেকে তুমি কিছু সফল হওয়ার উপায় পাবে। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস অবশ্যই পরিবর্তন করতে পারে, আর সেই অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো জ্বলতে শেখো। জাতির সর্বোচ্চ মেধা ক্লাসরুমের লাস্ট বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পেতে মানুষের কাজ কঠিন হওয়া উচিত। প্রথম সাফল্যের পর কখনোই বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমবার তুমি ভাগ্যের জোরে সফল হয়েছিলে। তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো এই যে তাদের ভিন্নভাবে ভাবার সাহস থাকতে হবে, মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে।
বৃষ্টি হলেই সব পাখিরা কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়ে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। মানুষের সৌন্দর্য থাকে মনে, চেহারায় নয়। কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। প্রত্যেকদিন সকালবেলা এই পাঁচটি কথা অবশ্যই বলো। আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সর্বদা আমার সাথে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া আর কিছুই অর্জন করতে পারে না। সমাপ্তি মানেই শেষ নয়। এন্ড কথাটার মানে হচ্ছে এফর্ট নেভার ডাই, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। ওপরে তাকিয়ে আকাশটাকে দেখো, তুমি একা নও, মহাবিশ্ব তোমার বন্ধুর মতোই। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না তোমার প্রিয় বন্ধুর সাথে। বাই বাই, সাইনিং অফ, দেখা হবে পরের ভিডিওতে।